আমার নবী কয়, এ আমার উম্মতেরা রে, তোমরা যদি আমি নবীরে ভালোবাসতে চাও, সুবহানাল্লাহ কইতেন না? আমার নবী কয়, তোমরা যদি আমি নবীরে ভালোবাসতে চাও, আগে তোমরা আমি নবীর সুন্নতরে ভালোবাসো। সুবহানাল্লাহ কইতেন না? আর তো জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী কয়, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। জবান খুলে উচ্চ স্বরে বলুন না ইয়া রাসূলুল্লাহ। আমার নবী কয়, দুনিয়ার মানুষ রে, তোমরা যদি আমি নবীরে ভালোবাসতে চাও, আগে মান আহাব্বা সুন্নতি, মান আহাব্বা সুন্নতি, আগে আমার নবীর আমার নবীর সুন্নতকে তোমরা ভালোবাসো। জোরে কোন সুবহানাল্লাহ। এবার আপনারা বলবেন, হুজুর আমি আমার নবীরে ভালোবাসি, আমি আমার নবীজিরে মানি, তাহলে আমি বলবো তুমি তোমার পোশাকের দিকে তাকাও। তুমি তোমার পোশাকের দিকে তাকাও, দেখো তোমার গায়ে আমার নবীজির সুন্নতের পোশাক আছে কিনা। আবার আমার নবী কিন্তু কইছে, নবীরে ভালোবাসলে আগে কি ভালোবাসো? তাহলে একটু আগে তো সবাই হাত তুলছেন, হুজুর আমরা নবীরে ভালোবাসি, নবীজিরে মানি, কিন্তু আমি কইছিলাম আপনারা মানেন না, এই কারণে কইছিলাম। আবার যাদের গায়ে নবীজির সুন্নাহ মোতাবেক পোশাক আছে, আমি বলবো তাহলে ঠিক আছে, তুমি নবীজিরে মানো, নবীজিরে ভালোবাসো, কথা কোন ঠিক? এবার সুন্দর কইরা মাথার টুপিটা দিয়া মাথা রাত দিয়া দেখে আপনার চুলের ভিতরে আমার নবীজির সুন্নতের চুল আছে নাকি নেইমারের চুল আছে, কথা কোন ঠিক কিনা? নাকি ইহুদি খ্রিস্টানের চুল আছে, কথা কোন ঠিক কিনা? আপনার মাথায় যদি আমার নবীজির সুন্নতের চুল থাকে, আমার নবীজির মুহাব্বতের চুল থাকে, তাহলে বন্ধুরে নবীজির আদর্শ আপনার ভিতরে আছে, আমার নবীজিকে আপনি ভালোবাসেন, কথা কোন ঠিক কিনা? আর যদি মাথার ভিতরে নেইমার কাটিং হয়, কথা কয় না, আমার আমার নাম মনে থাকে না আসলে, আর্জেন্টিনা মার্জেন্টিনা কত কিছু আছে, মেসি টেসি কত কিছু আছে, আপনার মাথায় যদি মেসির কাটিং হয়, তাহলে এই যে আমি কইছিলাম হাত তুললে কোন কে নবীরে ভালোবাসেন, তাহলে হাতটাই তুলতে পারবেন। আপনার হইল উপরে একরকম, ভিতরে আর একরকম। আর যদি আপনার চরিত্র এমন চরিত্র, আমার নবী যেই পথে চলে গেছে, আমার নবী যেইটা পালন করে গিয়েছে, আপনি যদি ওই রকম পালন করেন তাহলে আমি বলবো বাবা হ্যাঁ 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 ঠিক আছে, আপনিও নবীজিরে ভালোবাসেন, কথা কোন ঠিক কিনা? ঠিক আছে। এবার দেখতে হইব আপনার দুনিয়ার ইসলামী ব্যাংক, এই ব্যাংক ওই ব্যাংকে আপনার অ্যাকাউন্ট আসেনি, কথা কয় না? কয় হুজুর আমরা তো এখন নতুন করে ডিপিএস বাইর হয়েছে, কি এস? ডিপিএস। এটা করলে ওই আস্তে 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 কি মনে করেন এমনে খায় না, এমনে খায়, কেমনে খায়? এমনে খায় না আর কি, এমনে খায়, কথা কয় না। যদি আপনার এইরকম ডিপিএস নামের অ্যাকাউন্ট থাকে, ব্যাংক অ্যাকাউন্ট থাকে, তাহলে আমি বলবো হাত তুললে হাত নামায় আলান, আপনি নবীরে ভালোবাসেন না। কথা কোন ঠিক কিনা? কারণ আমার নবীজি কখনো ডিপিএস ব্যাংকের অ্যাকাউন্টের কথা কয়া যায় নাই। আমার নবী কইছে না উম্মত সামনে দিয়া না খাইতে পারলে পিছন দিয়া খাই, এটার কথাও আমার নবীজি কয় নাই। কথা কয় আমরা তো আসলে মানুষকে দেই না, সুদে দেই না, তো সুদে টাকা লাগে। এমনি ওই অ্যাকাউন্ট আছে ডিপিএস অ্যাকাউন্ট, এটাতে রাখলে বাড়ে কি আস্তে আস্তে। এ বাড়ার নামটাই কি? এই বাড়ার নামটাই কি? সুদ খায়া যদি আপনি কোন নবীজিরে ভালোবাসেন, আপনার এই ভালোবাসার দাম আছে? এই জবান খুলে কোন দাম আছে?